আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি দেশ ও জনপদের সংবাদে। আপনাদের সাথে আছি আমি তানভীর এলিন এবং আমার সাথে সাংকেতিক ভাষায় আছেন তানজিলা তারতুশি। ঈদ আনন্দ উপভোগ করতে সারা দেশের বিনোদন কেন্দ্রগুলো নানা বয়সী মানুষের পদচারণায় মুখর। কর্মজীবনের অবসর সময়টুকু আরও মধুময় করতে দৃষ্টিনন্দন নানা পর্যটন কেন্দ্রগুলোকে বেছে নিয়েছেন বিনোদন প্রেমীরা। এছাড়া দেশের প্রতিটি বিনোদন কেন্দ্রে নিরাপত্তা ব্যবস্থা জোরদারে নেওয়া হয়েছে বাড়তি ব্যবস্থা। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিও নিয়ে সারা দেশের বিনোদন কেন্দ্রগুলোর খবর জানাচ্ছেন মীনাক্ষী চৌধুরী।
ঈদ আনন্দ উপভোগ করতে নারায়ণগঞ্জের পর্যটন কেন্দ্রগুলোতে ভিড় করছেন বিনোদন প্রেমীরা। পরিবারের বড়দের সঙ্গে এসেছেন শিশু কিশোররাও। ঈদের দিন বিকেল থেকে রাত পর্যন্ত এবং ঈদের পরের দিন সকাল থেকে প্রাচীন বাংলার রাজধানী সোনারগাঁয়ের বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন, ঐতিহাসিক প্রাচীন শহর Panamnagar, Sheikh Russel park, N C C adventure land park সহ জেলার সবকটি বিনোদন কেন্দ্রে ছিল দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। ঈদের দ্বিতীয় দিনে সকাল থেকে সাভার ও আশুলিয়ার বিভিন্ন বিনোদন কেন্দ্রে ঈদ আনন্দ উপভোগ করছেন দর্শনার্থীরা। সাভার জাতীয় স্মৃতিসৌধ, আশুলিয়ার জামগড়ার থিম পার্ক ফ্যান্টাসি কিংডম এবং বারুইপাড়া এলাকার নন্দন পার্ক সহ বিভিন্ন বিনোদন পার্কে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। দর্শনার্থীদের উপচে পড়া ভিড়ে মুখর হয়ে উঠেছে ঢাকা সিলেট মহাসড়কের পাশে নরসিংদীর পাঁচদোনার ড্রিম হলিডে পার্ক। আকর্ষণীয় রাইডের পাশাপাশি পার্কে বর্ণিল সাজে রয়েছে ঈদের আমেজ। Water park, sky train, bullet train, water boat, roller coaster, swing chair, speed boat ও ভূতের রাজ্য সহ পঁচিশটি রাইডে চড়ে উচ্ছ্বসিত সব বয়সী দর্শনার্থীরা। আন্তর্জাতিক মানের এই ড্রিম হলিডে পার্ক প্রতি বছরই দর্শনার্থীদের জন্য ঢেলে সাজানো হয়। এবারও নতুন রাইডের পাশাপাশি বাকি সব রাইডকে সাজানো হয়েছে আধুনিক ডিজাইনে।
ঈদের দ্বিতীয় দিনে পর্যটকদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে কুয়াকাটা সমুদ্র সৈকত। সকাল থেকেই সৈকতে নানা বয়সী পর্যটকের আগমন ঘটেছে। আগত পর্যটকরা সৈকতের বেলাভূমিতে আনন্দ উন্মাদনায় মেতেছেন। অনেকে সমুদ্র তটে আছড়ে পড়া ছোট বড় ঢেউয়ের সঙ্গে জলকেলিতে মেতেছেন। কেউ কেউ সৈকতের বেঞ্চিতে বসে উপভোগ করছেন প্রাকৃতিক সৌন্দর্য। কেউ বা আবার ঘুরে দেখছেন তিন নদীর মোহনা, ঝাউবাগান, শুটকিপল্লী ও গঙ্গামতি সহ বিভিন্ন পর্যটন স্পট। আগতদের সার্বিক নিরাপত্তায় মাঠে ট্যুরিস্ট পুলিশের পাশাপাশি থানা পুলিশ ও নৌ পুলিশের সদস্যদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। ঝিনাইদহের বিভিন্ন পার্ক, বিনোদন কেন্দ্র ও পর্যটন স্পটগুলোতে মানুষের ব্যাপক ঢল লক্ষ্য করা গেছে। জেলার ঐতিহাসিক ঢোল সমুদ্র দিঘি, এশিয়ার সর্ববৃহৎ বটগাছ, জোহান ড্রিম ভ্যালি সহ কালীগঞ্জ, শৈলকুপা, হরিণাকুণ্ডু সহ জেলার দর্শনীয় স্থানগুলোতে মানুষ দল বেঁধে ঘুরে বেড়াচ্ছে। কিছু মানুষ বের হয়েছে নৌকা ভ্রমণে। বাঁধ ভাঙা আনন্দে মেতেছে আবাল বৃদ্ধ বনিতা। লক্ষ্মীপুরে ঈদের দ্বিতীয় দিনে সকাল থেকে জেলা শহরের পৌর শিশু পার্ক, দালাল বাজারের খোয়াসাগর দিঘির পাড়, রায়পুরের আলতাব মাস্টার ঘাট ও রামগতি উপজেলার আলেকজান্ডার বেড়িবাঁধ এলাকায় ছিল বিভিন্ন বয়সের মানুষের ভিড়। বিশেষ করে জেলা শহরের পৌর শিশু পার্কে শিশু কিশোররা তাদের অভিভাবকদের সাথে আনন্দ উপভোগ করতে দেখা যায়। এদিকে নাটোরে ঈদের আনন্দ এখন গ্রাম শহর সবখানে। উত্তরা গণভবন সহ নাটোর রাজবাড়ি, ডিসি পার্ক ও শিশু পার্কে দেখা গেছে শিশু থেকে বৃদ্ধ সকল বয়সী মানুষের উপচে পড়া ভিড়। ঈদের ব্যস্ততা কাটিয়ে পরিবারের সকল সদস্য মিলে আনন্দ উপভোগ করতে ঘুরে বেড়াচ্ছে এসব বিনোদন কেন্দ্রে।
এই যে গরম লাগছে, তারপরে আমরা এখানে বের হইছি, মানে অনেক আনন্দ লাগতেছে, এটাই সবকিছু।
আজকে নাটোর অনেক দর্শনীয় জায়গাগুলো ঘুরলাম, এই উত্তরা গণভবনে আসছি। এই জায়গায় বাচ্চাদের শিশু পার্ক এবং রাজ যে মেন রাজপ্রাসাদটা সেটা ঘুরলাম, মেন ফটক দেখলাম, খুবই ভালো লাগলো। বাচ্চারা আনন্দ পাচ্ছে, আমরা সাথে আনন্দ পাচ্ছি।
বিনোদন পিপাসুরা আনন্দ উপভোগ করতে মাগুরার বিনোদন কেন্দ্রগুলোতে ভিড় করছে। শেখ রাসেল শিশু পার্ক, মধুমতি নদীর ওপর নির্মিত শেখ হাসিনা ব্রিজে ও বিনোদন কেন্দ্রগুলোতে হাজার হাজার মানুষের ভিড় জমেছে। মাগুরা শহরের পাশ দিয়ে প্রবাহিত নবগঙ্গা নদীর ওপর শেখ কামাল ব্রিজ ও শেখ রাসেল শিশু পার্ক নির্মাণের ফলে জেলা সদরের হাজার হাজার মানুষের বিনোদন কেন্দ্র হয়ে উঠেছে এই স্থানগুলো। গাইবান্ধার বিনোদন কেন্দ্রগুলোতেও শিশুদের জন্য রাখা হয়েছে নাগরদোলা, জাদুর নৌকা, ইলেকট্রিক ট্রেন, ঘূর্ণিসহ বিভিন্ন ধরনের রাইড। ঈদের দিন থেকে বিনোদন কেন্দ্রগুলোতে সব বয়সী মানুষের পদচারণায় মুখর হয়ে উঠেছে। এদিকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ফরিদপুরের বিনোদন কেন্দ্রগুলোতে আয়োজনের কোনো কমতি নেই এবারও। বৃহত্তর ফরিদপুরের একমাত্র থিম পার্ক শহরের পৌর শেখ রাসেল শিশু পার্ক বিনোদন কেন্দ্র হিসেবে পছন্দের শীর্ষে রয়েছে। এদিকে ভাঙা এক্সপ্রেসওয়ে ও ইউলুপ, টেপাখোলার সুইস গেট, পল্লীকবি জসিমউদ্দিনের বাড়ি, আরামবাগ বিনোদন কেন্দ্রে বিনোদন পিপাসুদের পদভারে মুখরিত হয়েছে ঈদের দিন থেকে।
এছাড়াও ঈদের খুশি ভাগাভাগি করতে অনেকে প্রিয়জনদের নিয়ে যাচ্ছেন যশোরের বিভিন্ন বিনোদন কেন্দ্রে। যশোরের সাগরদাঁড়ি বিনোদন কেন্দ্রে দেখা গেছে উপচে পড়া ভিড়। কর্মজীবনের অবসর সময়টুকু আরও মধুময় করতে এমন দৃষ্টিনন্দন পরিবেশ বেছে নিয়েছেন বিনোদন পিপাসু এসব মানুষ। Meenakshi Chowdhury, Bangladesh television.
Rajshahi city কর্পোরেশনের ব্যবস্থাপনায় পবিত্র ঈদুল আজহার কোরবানির পশুর বর্জ্য অপসারণ কাজ গতকাল সন্ধ্যার মধ্যেই শেষ হয়েছে। মহানগরীর ত্রিশটি ওয়ার্ডের এক হাজার তিনশো চুরানব্বই জন পরিচ্ছন্ন কর্মী ঈদের দিন সকাল এগারোটা থেকে দিনব্যাপী কোরবানির পশুর বর্জ্য অপসারণ কাজে নিয়োজিত ছিল। গতকাল বিকেলে রাজশাহী সিটি কর্পোরেশনের mayor A H M Khairuzzaman Liton বর্জ্য অপসারণ কাজ সরেজমিন পরিদর্শন করেন। এ সময় তিনি সুষ্ঠু, সুন্দর ও দ্রুততম সময়ে মহানগরীকে পরিচ্ছন্ন করায় সন্তোষ প্রকাশ করেন। দেশে প্রথমবারের মতো চালু হলো Benapole Mongla commuter train service. বহুল প্রত্যাশিত ট্রেন সার্ভিসটি চালু হওয়ায় বেনাপোল মোংলা বন্দর এবং প্রতিবেশী রাষ্ট্র ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্যের নতুন মাত্রা যোগ হবে বলে আশা করছেন ব্যবসায়ীরা। যশোর প্রতিনিধি মোহাম্মদ ওয়াহাবুজ্জামানের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে মাহমুদুল হাসানের প্রতিবেদন।
বহির্বিশ্বের সাথে ব্যবসা বাণিজ্য ও পণ্য আমদানি রপ্তানিতে বেনাপোল ও মোংলা বন্দর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বেশিরভাগ পণ্য এই দুই বন্দর দিয়ে আমদানি রপ্তানি করা হয়। জনগুরুত্বপূর্ণ এই দুই বন্দরের সাথে ট্রেন সার্ভিস চালুর উদ্যোগ নেয় বর্তমান সরকার, যা বাস্তবায়নের মধ্যে দিয়ে দক্ষিণ পূর্বাঞ্চলের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হল।
ট্রেন ছাড়ছে, এতে আমি খুবই আনন্দিত, কারণ আমাদের যাতায়াতটা অনেক সুবিধা হচ্ছে।
আর সরাসরি বেনাপোল থেকে মোংলা পর্যন্ত ট্রেন যাচ্ছে, এ বন্দর থেকে ও বন্দর। আমাদের জন্য যে কত আনন্দের এটা এটা সবাইকে বলে বোঝানো যাবে না।
খুলনা বেনাপোল থেকে মংলা ট্রেনটা যাওয়ায় আমাদের জন্য খুব উপকৃত হবে। যদি ট্রেন দিনে সকালে একটা বিকেলে একটা হয় তাহলে আমাদের জন্য আরও ভালো হয়।
মোংলা বন্দর থেকে এই রুটির দূরত্ব একশো আটত্রিশ দশমিক চৌষট্টি কিলোমিটার। ভাড়া নির্ধারণ করা হয়েছে মাত্র পঁচাশি টাকা। গত পহেলা নভেম্বর খুলনা থেকে মোংলা পর্যন্ত নতুন রেল লাইনের পরীক্ষামূলক উদ্বোধন করা হয়। উদ্বোধনের প্রায় সাত মাস পর এই রুটে ট্রেন চলাচল শুরু হলো। এই ট্রেন সার্ভিসটি বেনাপোলের নাভারণ, ঝিকরগাছা, যশোর জংশন সহ চোদ্দটি স্টেশনে যাত্রা বিরতির পর মোংলায় পৌঁছাবে। প্রতিদিন সকাল নয়টা পনেরো মিনিটে বেনাপোল থেকে মোংলার উদ্দেশ্যে ছেড়ে যাবে কমিউটার ট্রেনটি। এরপর মোংলা বন্দর থেকে ট্রেনটি দুপুর একটায় ছেড়ে বেনাপোলে পৌঁছাবে বিকেল সাড়ে চারটায়। মঙ্গলবার বাদে সপ্তাহে ছয় দিন চলবে Mongla commuter train. Mahmudul Hasan, Bangladesh television.
গ্রামীণ কর্মসংস্থান ও সড়ক রক্ষণাবেক্ষণ প্রকল্পে মৌলভীবাজারের কমলগঞ্জে নব্বই জন নারী কর্মীর সঞ্চয়কৃত অর্থের চেক ও সনদপত্র বিতরণ করা হয়েছে।
গতকাল কমলগঞ্জ পৌরসভা প্রাঙ্গণে চেক ও সনদ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী উপাধ্যক্ষ ডক্টর আব্দুস শহীদ। মন্ত্রী নব্বই জন নারীর হাতে এক কোটি ষোলো লক্ষ টাকার চেক বিতরণ করেন। এলজিইডির উপজেলা প্রকৌশলী জাহিদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে উপজেলা চেয়ারম্যান ইমতিয়াজ আহমেদ বুলবুল, পৌর মেয়র জুয়েল আহমেদ অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। কয়েকদিনের প্রবল বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সুনামগঞ্জ জেলার বারোটি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। জেলার ছাতক, দোয়ারাবাজার, তাহিরপুর, জামালগঞ্জ, বিশম্ভরপুর, শান্তিগঞ্জ, জগন্নাথপুর ও সুনামগঞ্জ সদর উপজেলা বিস্তীর্ণ এলাকা এখন জলমগ্ন হয়ে পড়েছে। এছাড়াও শহরের ব্যস্ততম সড়ক কাজীর পয়েন্ট ও উকিলপাড়া রাস্তাঘাটে পানি উঠেছে। জেলার সুরমা, কুশিয়ারা, বৌলাই নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। এদিকে সংসদ সদস্য ডক্টর মোহাম্মদ সাদিক বন্যা কবলিত সুনামগঞ্জ পৌর শহরের বিভিন্ন এলাকা পরিদর্শন করেছেন। কুড়িগ্রামে আবারও সবকটি নদ নদীর পানি বৃদ্ধি পেতে শুরু করেছে। তবে এখনও তিস্তা সহ সবকটি নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে নদ নদী অববাহিকার নিম্নাঞ্চলে পানি উঠেছে। নদীর চরগুলোতে কৃষি ফসল নিমজ্জিত হয়ে পড়েছে। নদীতে বিভিন্ন জেগে ওঠা চর ও দ্বীপ চরে ডুবে গিয়ে বাদাম সহ অন্যান্য ফসল তলিয়ে যাওয়ায় ক্ষতির আশঙ্কায় রয়েছে নদী পাড়ের কৃষকরা। বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলার বাড়ুইখালী এলাকায় আজ প্রবাসী জাহিদুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে খাদ্য সহায়তা বিতরণ করা হয়েছে। সংসদ সদস্য এইচ এম বদিউজ্জামান সোহাগ প্রধান অতিথি হিসেবে এ সহায়তা বিতরণ করেন। মোরেলগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা লিয়াকত আলী খান ও ফাউন্ডেশনের সভাপতি জাহিদুল ইসলাম এ সময় উপস্থিত ছিলেন। পটুয়াখালী সদর উপজেলার কমলাপুর ইউনিয়নে ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ত্রাণ সহায়তা, বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও ঔষধ বিতরণ করা হয়েছে। আজ কমলাপুর কৃষি প্রযুক্তি ইনস্টিটিউট প্রাঙ্গণে কমলাপুরের সন্তান স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে তিন শতাধিক পরিবারকে ত্রাণ সহায়তা ও স্বাস্থ্যসেবা ক্যাম্প কর্মসূচির আয়োজন করা হয়। সংগঠনটির সভাপতি প্রকৌশলী এম এ মান্নান সহ সংশ্লিষ্ট জনেরা এই সময় উপস্থিত ছিলেন। নারায়ণগঞ্জের ফতুল্লায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মা ও মেয়ে নিহত হয়েছে। আজ ভোরে মাহমুদপুর বটতলা এলাকায় বাড়ির উঠান ঝাড়ু দেওয়ার সময় এ দুর্ঘটনা ঘটে। বিটিভির জেলা প্রতিনিধি জানান, মাহমুদপুর বটতলা এলাকার গোলাপ মিয়ার বাড়ির উঠান ঝাড়ু দেওয়ার সময় নূরবানু বিদ্যুতের সংস্পর্শে থাকা একটি খুঁটিতে জড়িয়ে যান। এ সময় মেয়ে বিলকিস বেগম মাকে উদ্ধার করতে এলে তিনিও বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যান।
বাংলাদেশ কৃষক লীগ কেন্দ্রীয় কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক, মাদারীপুর জেলা আওয়ামী লীগের সদস্য, কালকিনি পৌরসভার কাষ্টগড় গ্রামের মোহাম্মদ শাকিলুর রহমান সোহাগ তালুকদার গতকাল ঢাকার একটি হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাঁর বয়স হয়েছিল বাষট্টি বছর। গতরাতে মাদারীপুর পৌরসভার ঈদগাহ মাঠে মরহুমের জানাজায় বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শাহজাহান খান ও যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম এমপি সহ জেলা ও উপজেলা আওয়ামী লীগের নেতাকর্মী সহ স্থানীয় মানুষ শরিক হন। বরগুনার পাথরঘাটা উপজেলার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সালাম হাওলাদার শনিবার রাতে ঢাকার একটি হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাঁর বয়স হয়েছিল পঁচাত্তর বছর। গতকাল রায়হানপুর ইউনিয়নের বেতমোড় গ্রামে হাওলাদার বাড়ি সংলগ্ন মাঠে মরহুমের নামাজের জানাজা অনুষ্ঠিত হয়। পরে রাষ্ট্রীয় মর্যাদা গার্ড অফ অনার প্রদান শেষে পারিবারিক কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। ফরিদপুর সদর উপজেলার বীর মুক্তিযোদ্ধা লালন ফকির গতরাতে ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাঁর বয়স হয়েছিল সাতাশি বছর। আজ সকালে ফরিদপুর শহরের লক্ষ্মীপুর ঈদগাহ মাঠে রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও জানাজা শেষে আলিপুর কবরস্থানে মরহুমের দাফন সম্পন্ন হয়। কুষ্টিয়া সদর উপজেলার বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল জলিল সোমবার ভোরে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাঁর বয়স হয়েছিল আশি বছর। কুষ্টিয়া মডেল মসজিদে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অফ অনার প্রদান শেষে মরহুমের কফিনে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন জেলা প্রশাসনের কর্মকর্তা ও বীর মুক্তিযোদ্ধাগণ সহ বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ ও সর্বস্তরের জনগণ। জানাজার নামাজ শেষে কুষ্টিয়া পৌর কবরস্থানে মরহুমের দাফন সম্পন্ন হয়। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে টাঙ্গাইল জেলার মির্জাপুরে ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। গত রাতে ভাদগ্রাম জাগরণী যুব সংঘের উদ্যোগে আয়োজিত এ খেলার উদ্বোধন করেন টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সংসদ সদস্য খান আহমেদ শুভ। দর্শক, এ ছিল এখনকার মতো সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ রাত আটটায় দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।